মুসলিম পার্সোনাল ল বলছে যে অকাপ আইন তৈরি কেন্দ্র সরকার তার বিরুদ্ধে মুসলিম পার্সোনাল ল একটা সভা ডেকেছে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডে কিন্তু যারা মুসলিম পার্সোনাল বোর্ডের সদস্য রয়েছে আমি তাদের নাম বলছি না তারা বলছে আমরা জানি না তাহলে সভাটা হবে কি হবে কি বলবেন এই প্রশ্ন দেখুন কে ডাকছে কামরুজ্জামানের নেতৃত্বে আমি আমি বলছি কে ডাকছে আমি কারোর নাম নিয়ে বলছি না কে ডাকছে কে বিরোধিতা করছে কেমন করে করছে কেন করছে কাদেরকে জড়ো করবে আমি প্রথম প্রশ্নটা পড়তে চাই যারা মিটিং ডেকেছে তারাও মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় করবে কিনা আমি জানি না তবে তারা যদি বাপ্পের বেটা হয় বাপ্পের বেটা যদি হয় তাহলে মমতা ব্যানার্জির সরকার আছে মমতা ব্যানার্জির তিন তিনটে এমপি বাসনিয়া ভোট দিতে যায়নি ওয়াকাপের বিরুদ্ধে দেব ভোট দিতে যায়নি তোমার শতাব্দী এরা কি মুসলমানরা ভোট দিয়েছে তো ভোট দিয়েছে তো তাহলে সে তাদেরকে আগে মমতা ব্যানার্জিকে গিয়ে বুঝিয়ে বাপের ব্যাটামে গিয়ে প্রশ্ন করল মমতা ব্যানার্জি এই তিনজনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিলে কেন ও সাসপেন্ড করছে না বলুক তারপরে ছ পার্সেন্ট তামিলনাড়ুতে মুসলমানের বাস সেখানকার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে কেস করলো আর মমতা ব্যানার্জি এখন কেস করলো না কেন কেন জিজ্ঞেস করতে পারে কিন্তু ওরা এখন ছাব্বিশ সালে মমতার দোয়ায় একটু মোচমান ভক্তি দেখাতে যাচ্ছে এই হাম কিসে সিং হাম কিসে আরে সিং বলে শ্যামা ত্রিশ তিরিশ কিলোমিটার দৌড় সে গব্বার সিং আর আয় বাচ্চা সোজা এখন কেস হয়ে যাবে কে গব্বার সিং পার্সোনাল বোর্ড যারা ল পার্সোনাল আমি একটা খালি প্রশ্ন করছি অল ইন্ডিয়া ল পার্সোনাল বোর্ডের চেয়ারম্যান তিনি নিজে বলেছেন যে আমরা যে বিল পাশ হয়েছে তার পজিটিভ গুণু আমরা সমর্থন করছি কিন্তু নেগেটিভ গুণু এখনও সুপ্রিম কোর্টের দায় আছে কেস মামলা চলছে তাই সেক্ষেত্রে আইন কেউ হাতে তুলে নেবে না এটা চেয়ারম্যানের বক্তব্য এবং আজকে যে পাঁচজনের খুন হয়ে গেল কই যারা ডেকেছে তাদের মধ্যে কেউ খুন হচ্ছে না যারা ডেকেছে তারা তো কেউ খুন হয়নি আজকে তারা এই যে মূর্খ মুসলমানদেরকে বুঝাচ্ছে মাদ্রাসা চলে যাবে তোমার কবস্থান চলে যাবে তোমার মসজিদ চলে যাবে এই যে ভুল বার্তা দিয়ে মুসলমানদেরকে খেপাচ্ছে মুসলমানদেরকে লিলি দিচ্ছে আসলে চোরের মায়ের বড় গলা ঢুন্ডুরা পেটাচ্ছে কিন্তু আসলে বিগেট ইজ এ বিগ জিরো হবে কিনা জানি না প্রত্যেক রাজনৈতিক দল যখন বিভেদ সভা করে বিগেট সভা করে তারা প্রস্তুতি নেয় বিভিন্ন পাড়ায় পাড়ায় প্রস্তুতি সভা করে সেই মতো দেখতে পাচ্ছি যে ঘোষণা দেওয়া হয়ে গেছে যে বিগেটের সভা হবে কিন্তু আদৌ এখনো পর্যন্ত বিগেটে পারমিশন দিয়েছে কিনা সেটা যারা পার্সোনাল নম্বরের সঙ্গে যুক্ত তার তারা আমরা জানি না পারমিশন আদৌ দিয়েছে কিনা পারমিশন দিলে আমরা জানবো না ওই সেই একটা বাংলায় কথা আছে যার বে তার চান নেই পাড়াপির ঘুম নেই সেই রকম অবস্থা না যদি যদি নাকি এই যে যেরকম হচ্ছে মানুষ সোশ্যাল মিডিয়া মিডিয়া বলছে যদি সেই সরকার বা সেনাবাহিনী না দেয় তাহলে তো বিকেটে গেলে সেই মানুষগুলো কলকাতা বিশৃঙ্খলা সৃষ্টি হবে তার জন্য দায়কে নেবে দায় যারা ডাক যারা সোশ্যাল মিডিয়ায় বা যারা এসে তারা নেবে আর একটা মানুষ তারপর খুন হোক না হাইকোর্টে বসে আছি আমরা হাইকোর্টে বসে আছি ওই যে ইয়াসিন সাধু বাবা হাইকোর্টে এসে বেল নিয়ে বেল নিয়েছে লম্বা টুপি গোল টুপি এরকম তাদেরও পর্চা তৈরি হচ্ছে একটা যদি এই বিগেডের পরে যদি একটা মানুষ খুন হয় যে কটা ডাকছে সব নামের লিস্ট আমাদের কাছে আছে সব আমরা আইবি দিয়ে খবর নিচ্ছি সেন্ট্রাল থেকে আরম্ভ করে সমস্ত লিস্ট তৈরি করে তাদের বাড়িতে বাড়িতে যদি কোনো বাড়ি বা কোনো বিশৃঙ্খলা কেউ আইন হাতে তুলে নেয় এবং কারো যদি এই যারা করাচ্ছে তাদের কাছ থেকে আমরা একটা মামলা করেছি অলরেডি আমরা একটা মামলা করেছি যে মুর্শিদাবাদে যারা প্রচনা দিয়েছে তাদের কাছ থেকে পুরো খরচা রাজ্য সরকার না পুরো খরচা রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক পুরো খরচা তাদের কাছ থেকে আদায় করতে হবে এবং মিনিমাম তাদেরকে দশ বছর জেলে পড়তে হবে যাদের ওস্কানিতে ঠিক এই এইরকমভাবে বিগের যারা ডেকেছে তাদের ওস্কানিতে যদি কোনো মানুষ খুন হয় বা যদি কেউ আইন হাতে তুলে নেয় কোনো বিশৃঙ্খলা হয় তাহলে তারাও জেনে রাখবে তাদের বাড়ি সহ সমস্ত ক্রক হবে কারণ অলরেডি হাইকোর্টে একটা মামলা হয়ে আছে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে প্রতিবাদ বলছে দিল্লিতে ইয়ে করুন কিন্তু আমরা গতকাল দেখলাম যে শকত নেতৃত্ব নেতৃত্বে সামরিক ঘোষ গিয়ে এই অক্কা বিলের যুদ্ধ ধামর কোলিঘাটা একটা শোভ কে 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 সেটা সামরিক घोष ও বাবা লাগাও সাইনি ওই সাইনি যে দেওয়াদি দেব মহাদেবের কন্ডমপাড়তে গেছিল যে নাকি মুসলমান পায় গিয়ে বলে পাল তুলে দে মদিনায় যাব গঙ্গায় সেই সাইনি ও তো মোচুমান দেখলেই ওর বেলাটের কথা মনে পড়ে যায় ও তো নেচে নেচের নেচ্ছে জিতে গেছে আজকে সে মোচুমান পড়ায় ওয়াকাপের বিরুদ্ধে যদি বলতে না হয় তাহলে ছাব্বিশ সালে খাবে কি আল্লাহকে নাম পাড় দে বাবা বলে কি চাইবে তাই তিনি এরকম বক্তব্য রেখেছেন অন্য অন্য বিষয়ে আমরা দেখেছি সংসদে লোকসভা টিভিটা কিন্তু ওয়াকফ বিল যখন পাশ হয়ে গেল সায়নী ঘোষ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নৌম মৈত্র এই তিনজন যারা বক্তব্য দেয় বিভিন্ন ইস্যুতে ছায়ালো বক্তব্যদের বক্তব্য শুনিনি কিন্তু কাল ঘটপুকুরে ভাঙড়ে গিয়ে তিনি বক্তব্য দিলেন একটা বাংলায় কথা আছে হিন্দিতে কথা আপনা গলি মে কুত্তা শের হতায় তা ওটা দিল্লি ওটা নিজের গলি না ভাঙ্গর আপনা গলি ওই জন্য কুত্তা Corre,